Hello guys, welcome to my channel Suresh official চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো পুরীর আমাদের এটা দ্বিতীয় দিন, তো আমরা বেরিয়ে পড়েছি সকালে টাইমে সমুদ্রের দিকে। তো সমুদ্র যেই দেখছি কত সুন্দর ভিউ, সুন্দর মানে খুবই সুন্দর ভিউ। তো আমরা দ্বিতীয় দিন বেরিয়ে পড়েছি সমুদ্র সৈকতে, যেই দেখলাম একটা উট আসছে। তো গোবিন্দদা মানে আমার সঙ্গে একটা দাদা গেছিলো, বৌদি গেছিলো, তারা উটের পিঠে উট চড়ার জন্য বলছিলো। আমি বললাম না, তোমরাই চড়ো, আমি চড়বো না, আমি তো কোনোদিনও চড়িনি, তো কেমন জানিও না। বৌদি চড়ছে ভালো, বলছি তুমি চড়ো, আমি বসে আছি। বৌদি বলছে প্রচণ্ড ভয় করছে। তারপর গোবিন্দদা বললো আমি একটা ঘোড়ায় চড়বো, ঠিক আছে তাও চড়ো। তো গোবিন্দদা ঘোড়া পিঠে চড়ার পর তোমাদের সমুদ্র সৈকতের সৌন্দর্যটা দেখিয়ে দিই, ভিউটা দেখিয়ে দিই। দেখানোর আগে আমার একটু কেরামতি দেখিয়ে দিই। সকালের টাইমে গেছি মানে একটু কেরামতি দেখাবোই। তো সকালের টাইমে সৌন্দর্যের ভিউটা দেখো কেমন, খুবই সৌন্দর্য ভিউ। তো সমুদ্র গেছি মানে স্লো মোশনে একটা ভিডিও তো চলেই ভাই, চলো সেটাই তোমাদেরকে দেখাই। তারপরে নিজের মানে রঙ্গি ভঙ্গি শুরু হয়ে গেছে। শুরু হয়ে যাওয়ার পর এবারে চলো দুপুরের টাইমে তোমাদেরকে দেখাই। তো চানের টাইমে এখানেও বুঝতেই পারছো।